চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ বিষয়ে বিগত পরীক্ষায় আসা 90টি প্রশ্ন নিয়ে। এখান থেকে সরকারি চাকরির পরীক্ষায় প্রায়ই প্রশ্ন আসে। চলেন শুরু করি। বাংলাদেশের মোট সমুদ্র সীমা বা সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? উত্তর 711 কিলোমিটার। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর 271 কিলোমিটার। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উত্তর 200 নটিক্যাল মাইল। বাংলাদেশের আয়তন কত? উত্তর 1,47,570 বর্গ কিলোমিটার বা 56,977 বর্গ মাইল। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর 5,138 কিলোমিটার। বাংলাদেশের পার্লামেন্ট কত কক্ষ বিশিষ্ট? উত্তর এক কক্ষ বিশিষ্ট। বাংলাদেশে কেমন সরকার পদ্ধতি বিদ্যমান? উত্তর সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা। বাংলাদেশের সর্বমোট বিভাগ কতটি? উত্তর 8টি। বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কতটি? উত্তর 12টি, সর্বশেষ ময়মনসিংহ। বাংলাদেশের মধ্য দিয়ে অতিক্রান্ত রেখার নাম কি? উত্তর কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। আয়তনের দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর 94তম। বাংলাদেশের সরকারি নাম কি? উত্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ইংরেজিতে বাংলাদেশের সরকারি নাম কি? উত্তর the People's Republic of Bangladesh. বাংলাদেশের রাজধানীর নাম কি? উত্তর ঢাকা। বাংলাদেশের মোট স্থলসীমার দৈর্ঘ্য কত? উত্তর 4427 কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দক্ষিণ এশিয়ার বড় দেশ কোনটি? উত্তর ভারত। বাংলাদেশের পার্লামেন্ট বা আইনসভার নাম কি? উত্তর জাতীয় সংসদ। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? উত্তর সুপ্রিম কোর্ট। জাতীয় অর্থনীতির নীতি নির্ধারণের সর্বোচ্চ ফোরামের নাম কি? উত্তর একনেক। স্থানীয় সরকার ব্যবস্থার সর্বনিম্ন স্তরের নাম কি? উত্তর ইউনিয়ন পরিষদ। বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কতটি? উত্তর 12টি। বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? উত্তর ময়মনসিংহ বিভাগ। আয়তনে বাংলাদেশের বড় জেলার নাম কি? উত্তর রাঙ্গামাটি। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলার নাম কি? উত্তর নারায়ণগঞ্জ। বাংলাদেশের জাতীয় সংসদ কত কক্ষ বিশিষ্ট? উত্তর এক কক্ষ বিশিষ্ট।
বাংলাদেশের কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? উত্তর সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? উত্তর সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ দেন? উত্তর রাষ্ট্রপতি। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? বাসভবনের নাম কি? উত্তর বঙ্গভবন। বাংলাদেশে কত স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে? উত্তর 3 স্তর বিশিষ্ট। ইউনিয়ন পরিষদ কতজন প্রতিনিধি নিয়ে গঠিত হয়? উত্তর 13 জন। ইউনিয়ন পরিষদে সংরক্ষিত নারী অথবা মহিলা সদস্য থাকেন কতজন? উত্তর 3 জন। আয়তনে বাংলাদেশের বড় বিভাগের নাম কি? উত্তর চট্টগ্রাম বিভাগ। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশে কতটি জেলা ছিল? উত্তর 19টি। বাংলাদেশে আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে কার? উত্তর জাতীয় সংসদের। বিচার বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? উত্তর সংবিধানের ব্যাখ্যা প্রদান করা। সুপ্রিম কোর্টে কতটি বিভাগ রয়েছে? নাম লিখুন। উত্তর 2টি, হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগ। এমিকাস কুরিয়ে শব্দের অর্থ কি? উত্তর আদালতের বন্ধু। পেরোল শব্দের অর্থ কি? উত্তর নির্বাহী আদেশে মুক্তি। বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয় কত তারিখে? উত্তর 1 নভেম্বর 2007। শাসন বিভাগের প্রধান কাজ কি? উত্তর আইন শৃঙ্খলা রক্ষা করা। বাংলাদেশের নীতি নির্ধারণের জন্য সর্বোচ্চ পরিষদ কোনটি? উত্তর ক্যাবিনেট বা মন্ত্রিসভা। বাংলাদেশের শহর কেন্দ্রিক স্থানীয় সরকার ব্যবস্থা কত স্তর বিশিষ্ট? উত্তর 2 স্তর। বাংলাদেশে মোট বিভাগের সংখ্যা কতটি? উত্তর 8টি। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশে মোট কতটি বিভাগ ছিল? উত্তর 4টি। বাংলাদেশের প্রথম বিভাগের নাম কি? উত্তর ঢাকা বিভাগ। আয়তনে বাংলাদেশের ছোট বিভাগের নাম কি? উত্তর ময়মনসিংহ বিভাগ। জনসংখ্যায় বাংলাদেশের বড় বিভাগের নাম কি? উত্তর ঢাকা বিভাগ। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের নাম কি? উত্তর গারো পাহাড়। বাংলাদেশের উষ্ণতম স্থান কোথায়? উত্তর নাটোরের লালপুর। বাংলাদেশের শীতলতম স্থান কোথায়? উত্তর সিলেটের শ্রীমঙ্গল। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় হয়? উত্তর সিলেটের লালখানে। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? উত্তর নাটোরের লালপুরে। বাংলাদেশে কোন উপজাতি সবচেয়ে বেশি বাস করে? উত্তর চাকমা উপজাতি। বাংলাদেশে বাস করা মাতৃতান্ত্রিক উপজাতির নাম লিখুন। উত্তর গারো, খাসিয়া ও সাঁওতাল। বাংলাদেশের একটি মুসলমান উপজাতির নাম লিখুন। উত্তর প্রাঙ্গণ। প্রাঙ্গণ উপজাতি বাংলাদেশের কোন জেলায় বসবাস করে? উত্তর মৌলভীবাজার। রাজবংশী উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? উত্তর রংপুরে। সোনারগাঁয়ের পূর্ব নাম কি? উত্তর সুবর্ণগ্রাম। বাংলাদেশের সবচেয়ে গভীর খাদের নাম কি? উত্তর সোয়াচব নো গ্রাউন্ড।
বাংলাদেশের উষ্ণতম মাসের নাম কি? উত্তর এপ্রিল। বাংলাদেশের শীতলতম মাসের নাম কি? উত্তর জানুয়ারি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। পার্শ্ব কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্রের নাম কি? উত্তর বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র। বাংলাদেশের মোট কতটি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে? উত্তর 4টি। মণিপুরী উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? উত্তর সিলেট। উপমহাদেশে প্রথম আদমশুমারি হয় কত সালে? উত্তর 1872 সালে। চট্টগ্রামের পূর্ব নাম কি? উত্তর ইসলামাবাদ। বরিশালের পূর্ব নাম কি ছিল? উত্তর চন্দ্রদ্বীপ। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলে? উত্তর বিজু। ত্রিপুরাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলে? উত্তর বৈসুক। মারমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলে? উত্তর সাংগ্রাই। গারোদের বড় ধর্মীয় ও সামাজিক উৎসবকে কি বলে? উত্তর ওয়ানগালা। পার্শ্ব কি? বাংলাদেশের মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন কেন্দ্র হল পার্শ্ব। নদিয়া কোন অঞ্চলের পূর্ব নাম? উত্তর কুষ্টিয়া। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? উত্তর সিলেট। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলির নাম লিখুন। উত্তর পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নেই? উত্তর ঢাকা ও বরিশাল বিভাগের সাথে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? উত্তর পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? উত্তর তেঁতুলিয়া। বাংলাদেশের সর্বোত্তরের স্থানের নাম কি? উত্তর বাংলাবান্ধা। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি? উত্তর কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা কোনটি? উত্তর টেকনাফ। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থানের নাম কি? উত্তর ছেড়াদ্বীপ। বাংলাদেশের সর্বপূর্বের জেলার নাম কি? উত্তর বান্দরবন। বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা কোনটি? উত্তর থানচি। বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম কি? উত্তর আকন ইটং। বাংলাদেশের সর্বপশ্চিমের জেলার নাম কি? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি? উত্তর শিবগঞ্জ। বাংলাদেশের সর্বপশ্চিমের স্থানের নাম কি? উত্তর মনাকষা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।